নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর সম্পর্কে, এবং যেটি হচ্ছে ত্রিপুরাতে 10,323 চাকরিচ্যুত শিক্ষক মামলার রায় আজকেই, অর্থাৎ 31শে অক্টোবর 2025 আজকেই হচ্ছে 10,323 চাকরিচ্যুত শিক্ষক মামলার রায়। সেই সংক্রান্ত খবর সম্পর্কে পুরো বিস্তারিতভাবে আলোচনা করব, সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকুন। তো দেখুন, এখানে বলা হচ্ছে পুনর্বহালের আশায় প্রহর গুনছেন বঞ্চিতরা। অর্থাৎ যে সমস্ত 10,323 জন শিক্ষক চাকরিচ্যুত হয়েছেন, তারা কিন্তু এই পুনর্বহালের আশায় তারা কিন্তু প্রহর গুনছেন। এবং এখানে দেখুন বলা হচ্ছে যে ত্রিপুরার শিক্ষাঙ্গনে ফের চাঞ্চল্য, বহু প্রতীক্ষিত 10,323 শিক্ষক মামলার রায় ঘোষিত হতে চলেছে আজকেই, অর্থাৎ 31শে অক্টোবর 2025 তারিখ আজকেই কিন্তু ঘোষিত হতে চলেছে। এবং দীর্ঘ 5 বছর ধরে আইনি লড়াইয়ের পর এখনও আশার আলো খুঁজছেন চাকরিচ্যুত শিক্ষক সমাজ। তাদের মতে এই রায়েই হয়তো ফিরিয়ে আনতে পারে সম্মান, চাকরি এবং মর্যাদা। এদিকে বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা আগেই জানিয়েছিলেন, লক্ষিন্দরের বাসরের মতো একটা সূক্ষ্ম ছিদ্র পেলেই 10,323 শিক্ষকদের আইনত পুনর্নিয়োগের উদ্যোগ তিনি নেবেন। ফলে সরকারও আদালতের রায়ের উপর নির্ভর করেই পরবর্তী পদক্ষেপের পরিকল্পনা করছে বলে সূত্রের খবর। সূত্রের খবর অনুযায়ী আদালতে চলমান মামলার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হয়ে উঠেছে তথাকথিত 2003 রিভাইজড এমপ্লয়মেন্ট পলিসির কোনো সরকারি গ্যাজেট নোটিফিকেশনেই নাকি কখনো প্রকাশিত হয়নি। অথচ ত্রিপুরা হাইকোর্ট এবং পরবর্তীতে সুপ্রিম কোর্টে শিক্ষা দপ্তর এই পলিসিকেই নিয়োগের ভিত্তি হিসেবে উপস্থাপন করেছিল। যদি আদালত এই তথ্যকে সত্য বলে মেনে নেয়, তবে 10,323 শিক্ষকদের চাকরিচ্যুত পুরোপুরি অবৈধ প্রমাণিত হতে পারে, এমনটাই মনে করছেন আইনজীবী মহল। বছরের পর বছর ধরে 10,323 শিক্ষকদের পক্ষ থেকে দাখিল করা 69টি আরটিআই আবেদনেই একাধিক বিস্ময়কর তথ্য কিন্তু উঠে এসেছে এবং জানা গেছে যাদের চাকরি বাতিল করা হয়েছে তাদের অধিকাংশই মূল মামলার পক্ষভুক্ত ছিলেন না।
এছাড়া শিক্ষা দপ্তর আদালতে যে সমস্ত নথি জমা দিয়েছিল, সেগুলোর মধ্যে বেশ কিছু প্রমাণিত হয়েছে অপ্রামাণ্য বা অসম্পূর্ণ। এই সব তথ্যই বর্তমানে ত্রিপুরা হাইকোর্টের বিবেচনাধীন মামলায় গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু নিতে পারে। শিক্ষক সমাজের অভিযোগ, কলাপাতা দেখিয়ে 5 বছর আমাদের বিনা দোষে ঘরে বসিয়ে রাখা হয়েছে। ইতিমধ্যেই 10,210 জনের বেশি চাকরিচ্যুত শিক্ষক শিক্ষিকা মারা গেছেন। কারো মৃত্যু হয়েছে অভাব অনটনে, আবার কেউ আত্মহত্যার পথ কিন্তু বেছে নিয়েছেন এবং বাকিরা আজও আশা হারাননি। 31 অক্টোবরের রায়ের দিকেই তাদের তাকিয়ে থাকা। রাজ্যের শিক্ষা দপ্তরের ভেতর বাইরে চলছে প্রবল গুঞ্জন, যদি আদালতের রায় 10,323 শিক্ষকদের পক্ষে যায়, তবে তা হবে রাজ্যের ইতিহাসের সবচেয়ে প্রশাসনিক কেলেঙ্কারির কিন্তু পর্দা ফাঁস। কারণ শিক্ষা দপ্তর আদালতে দাবি করেছিল যে 2003 সালে রিভাইজড এমপ্লয়মেন্ট পলিসি অনুযায়ী কিন্তু নিয়োগ হয়েছে 10,323 জন শিক্ষককে। কিন্তু সেই নীতির কোনো গেজেট নোটিফিকেশনে না থাকায় গোটা প্রক্রিয়ায় আইনি দিক থেকে অবৈধ বলে কিন্তু প্রমাণিত হতে পারে। এদিকে বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা তিনি কিন্তু আগেই জানিয়েছিলেন যে লক্ষিন্দরের একটা ছিদ্র পেলেই 10,323 শিক্ষকদের আইনত পুনর্নিয়োগের কিন্তু উদ্যোগ নেবেন তিনি। ফলে সরকারও আদালতের রায়ের উপর নির্ভর করেই পরবর্তী পদক্ষেপের পরিকল্পনা করছে বলে সূত্রের খবর। তবে একটি অদ্ভুত বৈপরীত্য এখনও কিন্তু রয়ে গেছে। রাজ্যের মানুষ জানে যে চাকরি হারিয়েছেন 10,323 জন শিক্ষক, কিন্তু বাস্তবে চাকরিচ্যুত হয়েছেন 10,319 জন। একই নিয়োগ নীতিতে 2012 সালে নিয়োগপ্রাপ্ত চারজন বিজ্ঞান শিক্ষক আজও কিন্তু চাকরিতে বহাল রয়েছেন, রেগুলার পে স্কেল সহ। অথচ তাদেরই সহকর্মীরা 2010, 2011, 2014 সালে নিয়োগপ্রাপ্ত জিটি, পিজিটি, ইউজিটি শিক্ষকরা কিন্তু চাকরি হারিয়েছেন। এই বৈপরীত্যের উত্তর খুঁজতে গিয়ে শিক্ষকদের দাবি যে আমরা কোনো রাজনৈতিক রায় কিন্তু চাই না, চাই সত্যের রায়। শিক্ষা দপ্তরের পক্ষ থেকে এই বিষয়ে কোনো মন্তব্য কিন্তু মেলেনি। মামলার রায় ইতিমধ্যে হাইকোর্টে সংরক্ষিত হয়েছে এবং যে কোনো দিন কিন্তু ঘোষণা হতে পারে। এখন রাজ্যের লাখো মানুষের চোখ একটাই প্রশ্নে স্থির, রাত পোহালেই কিন্তু ত্রিপুরায় শিক্ষা ব্যবস্থায় সবচেয়ে বড় কেলেঙ্কারির পর্দা কিন্তু ফাঁস হতে পারে বা পর্দা ফাঁস হয়ে কিন্তু উঠবে। এটাই কিন্তু দেখার বিষয়। আজকেই 10,323 জন শিক্ষক শিক্ষিকা যারা চাকরিচ্যুত হয়েছেন তাদের যে মামলার রায় সেটা কিন্তু আজকেই। তো সেক্ষেত্রে দেখা যাক, যা কিছু নতুন খবর আসবে আমি কিন্তু আপনাদের এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেব। নিয়মিত এই চ্যানেলটি আপনারা ফলো করতে থাকুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরগুলি পাওয়ার জন্য। অর্থাৎ এই Tathya Mitra channel থেকে আপনারা এই 10,323 সংক্রান্ত নতুন নতুন খবরও পেয়ে যাবেন। তাছাড়াও ডিএ সংক্রান্ত, ডিআর সংক্রান্ত, অনিয়মিত কর্মচারী সংক্রান্ত এবং ত্রিপুরার বিভিন্ন চাকরির খবর আপনারা কিন্তু Tathya Mitra channel থেকে পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে যা যারা এখনও পর্যন্ত Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরগুলি সময় মতো পাওয়ার জন্য। ধন্যবাদ।